ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভুলে যেও না। এখন জান্নাতের আশা করি, আল্লাহ আপনি জান্নাত দেন, আপনি জান্নাত দেন। জান্নাত বানিয়েছে আমার আল্লাহ বানিয়েছেন। কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। গোটা সৃষ্টিকে আল্লাহ বানিয়েছেন, আর সৃষ্টির স্রষ্টা আমার আল্লাহ সমস্ত সৃষ্টির সেরা সৃষ্টি করেছেন আমার হাবিবকে। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ায় আর কাউকে এত মূল্যবান সম্পদ আমাদের কাছে যে নবী এসেছে, আল্লাহ বলেন না, বান্দা তোকে চোখ দিয়ে এহসান করেছি, হাত দিয়ে এহসান করেছি, পা দিয়ে এহসান করেছি, দয়া করেছি। আল্লাহ কি করে দয়া করছেন আপনি? বলছে, আমি আমার হাবিবকে দুনিয়াতে পাঠিয়েছি, তার উপর আমার যে হাবিব দুনিয়াতে গেছে, দয়া স্বরূপ হয়ে দুনিয়াতে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমি এহসান তখন করেছি যখন আমার হাবিবকে দুনিয়াতে পাঠিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাত জান্নাত করে মরে গেলেও জান্নাত পাবে না, আগে হাবিবের কদমে আসো, তবে জান্নাত তোমার। জোরে বলি সুবহানাল্লাহ। সেই জন্য স্যার বলছেন, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। তারপর কবি কত সুন্দর ভাষায় লিখছেন, আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে, সব কিছুই নবীরই অধীনে, সব কিছুই নবীরই অধীনে। তাই নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, গুণগান, তারিফ সেই রাহমাতাল লিল আলামিন নবীকে আল্লাহ পাক যে পাঠিয়েছেন, সেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করে এবং এই জন্য শুকরিয়া আদায় করব মাবুদের দরবারে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টির আল্লাহ পাক সেরা সৃষ্টি করেছেন। কি না আশরাফুল মাখলুকাত উপাধি দান করেছেন, সেরা সৃষ্টি করেছেন, মানুষকে, মানবকে আশরাফুল মাখলুকাত উপাধি দান করেছেন। সেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে সকলেই উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। এবং তারপরে পরে অসংখ্য অগণিত বার দরুদ ও সালামের নজরানা বর্ষিত হোক। আল্লাহ পাক জিনাকে রহমাত করে দুনিয়াতে পাঠাচ্ছেন, সেই নবীর উপরে অসংখ্য অগণিত বার দরুদ ও সালামের নজরানা বর্ষিত হোক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। প্রতি বৎসরের ন্যায় এবৎসরও পবিত্র পাক মাহফিলকে মানানো হচ্ছে, মিলাদুন নবীর মাহফিল, অর্থাৎ রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার গুণগানের মাহফিলকে মানানো হচ্ছে। আজকে দুনিয়া থেকে আমাদের কাছ থেকে একটা জিনিস উঠে যাচ্ছে। আজকে আমাদের দুর্বলতার কারণ হচ্ছে এটাই, আমরা বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি। তার একটাই কারণ, আমাদের মধ্যে হুব্বে রাসূল, রাসূলের মোহাব্বত, ভালোবাসা আমাদের থেকে দূরে চলে যাচ্ছে। দুনিয়া থেকে আপনাকে কোনো জায়গায় লাঞ্ছিত হতে হবে না, বঞ্চিত হতে হবে না। কেন বঞ্চিত হতে হবে না? তখন যদি আপনার মধ্যে হুব্বে রাসূল, রাসূলের মোহাব্বত, ভালোবাসা যতক্ষণ পর্যন্ত আপনার দিলের মধ্যে থাকবে, ততক্ষণ আপনি কোনো জায়গায় লাঞ্ছিত হতে হবে না, আপনাকে বঞ্চিত হতে হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ সাহাবী রাসূলদের মধ্যে একটা জিনিস ভালোভাবে ছিল। আজকে তো আমরা প্যান্ডেল করেছি, আমরা ভালোভাবে স্টেজ সাজিয়েছি, মাইক করেছি যাতে শব্দটা অনেক দূর পর্যন্ত পৌঁছায়। আজকে লাইটিং করেছি, ভালোভাবে আমরা সাজিয়েছি। আর সাহাবী রাসূলদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা কিভাবে মাহফিল সাজাতেন? আপনাদের তো লাইটিং ছিল না, আপনাদের তো এত টাকা ছিল না, আপনাদের তো এত পয়সা ছিল না, আপনারা কিভাবে আপনারা লাইটিং করতেন, কিভাবে মাজলিসকে সাজাতেন? বলছে, আমাদের কাছে একটা ছিল, টাকা হয়তো কম ছিল, পয়সা হয়তো কম ছিল। সাহাবী রাসূলরা বলতে আছেন, আমরা দুনিয়াবাসী শোনো শোনো, আমাদের কাছে হয়তো টাকা পয়সা কম ছিল, কিন্তু হাবিবুল্লাহ কামলিওয়ালা নবীর মোহাব্বতটা বেশি বেশি ছিল।
আমরা এই জন্য রাসূলের দরবারে যখন ঢুকতাম, তোমরা তো আজকে মিলাদ মানাচ্ছ, আমরা দুনিয়াবাসী। আজকে আমি বলছি, আপনারা শুনছেন, এটা হচ্ছে মিলাদ, রাসূলে পাকের প্রশংসা হচ্ছে, এটা হচ্ছে মিলাদ। আরে সাহাবী রাসূলদেরকে প্রশ্ন করলাম, ওগো সাহাবী রাসূল, আপনারা কোন মিলাদ মানিয়েছিলেন? আপনারা কোন মিলাদ মানিয়েছিলেন? সাহাবী রাসূলরা বলছেন, আবু বকর সিদ্দিক বলছেন, আজকে দুনিয়াবাসী শোনো শোনো, তোমরা হয়তো মিলাদ বানাবে কিন্তু রাসূলকে দেখতে পারবে না, কিন্তু আমি আবু বকর মিলাদ বানিয়েছি, রাসূলকে দেখে মিলাদ বানিয়েছি। সাহাবী রাসূলুল্লাহ বলছেন, আমরা রাসূলকে দেখে মিলাদ মানিয়েছি, আর আজকে আমরা না দেখে মিলাদ মানাচ্ছি। কিন্তু এটা আশা রাখবেন যে আমরা এত নবীর প্রতি দরুদ পড়ছি, এত নবীর প্রতি সালাম দিচ্ছি, নবীর মাহফিল করছি, নবীকে দেখব কবে? নবী আমার বলে, কবরে আসো, হাসরে আসো, যখন কেউ কারো হবে না, আমি নবী সেখানে তোমাদেরকে দেখা দেব। জোরে বলি সুবহানাল্লাহ। সুপারিশ আমি নবী করব, আমার সুপারিশকে আল্লাহ ফিরিয়ে দেবেন না। কোরআনের আয়াত প্রমাণ আছে। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমার কাছে সবাই তাকিয়ে থাকবে যে কঠিন দিন হবে, কঠিন সময় হবে, কিয়ামতের দিনে সবাই আমার দিকে তাকিয়ে থাকবে, আল্লাহর দিকে তাকিয়ে থাকবে। আল্লাহ কার জন্য জান্নাত, কার জন্য জাহান্নাম, কার জন্য আপনার ভালো খবর, কার জন্য খারাপ খবর, আল্লাহর দিকে সবাই তাকিয়ে থাকবে। আল্লাহ আমার জন্য ভালো খবর দিন, আমাকে আপনি জান্নাত নসিব করুন, আপনি আমাকে জান্নাত দিন, আপনি আমাকে জান্নাত দিন। আল্লাহ বলছেন সবাই আমার দিকে তাকিয়ে থাকবে, আর আমি আর কোনো দিকে তাকাবো না, আমি কোনো দিকে তাকাবো না। আল্লাহ আপনি কোন দিকে তাকিয়ে থাকবেন? আল্লাহ বলছেন আমি শুধু আমার মুস্তাফার দিকে তাকিয়ে থাকবো। জোরে বলি সুবহানাল্লাহ। মুস্তাফা যার জন্য জান্নাত, আমি আল্লাহ তার জন্য জান্নাত। মুস্তাফা যার জন্য জাহান্নাম, আমি তার জন্য জাহান্নাম। এই কথাই আল্লাহ বলে, মুস্তাফা সুপারিশ করতেই থাকবে, সুপারিশ করতেই থাকবে, আমি আল্লাহ জান্নাত দিতেই থাকবো, জান্নাত দিতেই থাকবো। জান্নাত আমি আল্লাহ বানিয়েছি, আর বাটনেওয়ালা রাসূলুল্লাহকে করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আর আমরা এখনো নবীর উম্মত হয়েছি, নবী বুঝলাম না, নবী চিনলাম না। আল্লাহু আকবার কবীরা। কোন নবী? নবীর কথা বলতে গেলে আজকে নিজের জীবন গড়ার জন্য নবীর আদর্শই যথেষ্ট। জোরে বলি সুবহানাল্লাহ। আপনার আমার জীবনকে গড়ার জন্য কি করে জীবন কাটাবো, এটা গড়ার জন্য নবীর আদর্শই যথেষ্ট। ওই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমরা বলি শাহরুখ খানকে ফলো করব, কে বলে সলমান খান এই জামাটা পরেছে, ওই জামাটা কিনবো।
একটা যখন জামা, সেটা ব্র্যান্ডেড কোম্পানির নয়, কিন্তু সালমান খান যখন সেই জামাটা পরে নেয়, সেটা কেনার জন্য লোক দাঁড়িয়ে থাকে, বলছে কত দাম বলবে তাই আমরা কিনবো। কারণ ওই ব্যক্তি পরে নিয়েছে, ওই ব্যক্তিকে যারা ফলো করে সেই জন্য বলে থাকে যে ওই জামাটা ও পরেছে মানে আমাকে কিনতে হবে, যত দামি হোক আমি কিনবো। ওই জন্য বলা হচ্ছে সালমান খানকে ফলো করো না, শাহরুখ খানকে ফলো করো না, কোন ফিল্ম আর্টিস্টকে ফলো করতে হবে না। ফলো কাকে করব? আল্লাহ বলছে কোরআনের মধ্যেই আমি আল্লাহ বলেছি। আল্লাহ কাকে ফলো করব? আল্লাহ আমার বলে বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ বলে বান্দারে, নবীর আদর্শকে তোদের মধ্যে নিয়ে নে, যদি তোদের মধ্যে জীবনের মধ্যে নবীর আদর্শকে গ্রহণ করে নিস, উত্তম আদর্শ সেটাই আমার নবী যে পথকে দেখিয়ে দিয়ে গেছে, ওই পথকে যদি তোরা গ্রহণ করে নিস তোদের জীবন ধন্য হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর সেই নবী মুস্তাফা আমার বলেন আমাকে শুধু জোড়া লাগাও। আল্লাহ বলেন হাবিব যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। আর নবী বলেন আমি তাতে রাজি, মাওলা আলী ছাড়া আমাকে কেউ রাজি করতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। কোন মাওলা আলী? আজকে দুনিয়ার মধ্যে আমরা যারা আছি আমরা বলবো তোমার জন্মটা, যদি কেউ প্রশ্ন করে তোমার জন্ম কোথায় হয়েছে, আমি হয়তো বলবো মেদিনীপুরের হসপিটালে হয়েছে। কাউকে প্রশ্ন করা হলো তোমার জন্মটা কোথায় হয়েছে, কেউ বলবে নার্সিং হোমের আপনার বেডেতে জন্ম হয়েছে, কেউ বলবে খালার বাড়িতে, কেউ বলবে মামার বাড়িতে, কেউ বলবে নানির বাড়িতে, কেউ বলবে নিজের বাড়িতে, তোমার জন্মটা হয়েছে নিজের বাড়িতে। কেউ বলবে আপনার বিভিন্ন জায়গার তুলনা দিবে, বিভিন্ন জায়গার কথা বলবে, আমার জন্মটা হয়েছে অমুক জায়গায়, আমার জন্মটা হয়েছে অমুক জায়গায়। কিন্তু আল্লাহ বলেন বান্দারে আমি একজন এমন একজনকে পাঠাচ্ছি, দুনিয়ার মধ্যে এমন আপনার দৃষ্টান্ত আর কারো পাওয়া যাবে না। কে কে কে? নবী পাক যার সম্মানকে বৃদ্ধি করেছেন, সমস্ত সময় সম্মানকে বৃদ্ধি করেছেন। কোন আলী? মাওলা আলী, যার জন্মটা কোন হসপিটালের বেডেতে হয় না, কোন নার্সিং হোমের বেডেতে হয় না, কোন মায়ের বাড়িতে হয় না, খালার বাড়িতে হয় না, নানির বাড়িতে হয় না, মামার বাড়িতে হয় না, কোথায় হয়? কোথায় হয়? স্বয়ং আল্লাহ বলেন মাওলা আলীর জন্মটা স্বয়ং আমার ঘর কাবা ঘরে মাওলা আলীর জন্ম হয়। মাওলা আলীর জন্মটা হয় কাবা ঘরেতে জন্মগ্রহণ করেন মাওলা আলী। সেই আলীর তাজকেরা গুণগান করলে আমরা এটাই করে থাকি, আহলে বায়াতের গুণগান আমরা করব, এই কারণে করব, আমাদের করাটা জরুরি আছে। কারণ নবী মুস্তাফা যাদের সম্মানকে বৃদ্ধি করেছেন কাল কিয়ামত পর্যন্ত তাদের সম্মানকে ছোট করতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এই ঘটনা বলে শেষ করব। রমজান মাস আসছে কিনা? রমজান মাস আসছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করেন, জোরে বলি আমিন। কোন রোজা রাখছেন? রোজা রাখার আগে এটা চিন্তা করতে হবে, রোজা শুধু সারাদিন উপবাস থাকলাম আর ইফতারির সময় ইফতারি করে নিলাম, এটা রোজা নয়।
রোজা হচ্ছে আপনার চোখেরও রোজা, মুখেরও রোজা, হাতেরও রোজা, পায়েরও রোজা। যদি বলেন কেন? আপনার চোখকে সেই জায়গা থেকে হেফাজত রাখতে হবে, খারাপ জায়গা থেকে আপনার চোখকে হেফাজত রাখতে হবে, সেটা হচ্ছে রোজা। খারাপ জায়গা থেকে আপনার মুখকে হেফাজত রাখতে হবে। এমন কিছু ভাষা প্রয়োগ করবেন না আপনার মুখ দ্বারা যাতে আল্লাহ সন্তুষ্ট হয়, আল্লাহ সন্তুষ্ট হয়, অসন্তুষ্ট হয় এই কথা বলবেন না মুখের মধ্যে। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য রোজা, রোজা এই জন্য রোজা, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আপনার মুখকে হেফাজত রাখতে হবে, হাতকে হেফাজত রাখতে হবে, পাকে হেফাজত রাখতে হবে, শরীরকে সমস্ত অঙ্গকে হেফাজত রাখতে হবে। কোন জায়গা থেকে? খারাপ জায়গা থেকে হেফাজত রাখতে হবে। তারপর যখন আপনি উপবাস থাকবে, সেই রোজা আল্লাহর দরবারে গ্রহণ হয়ে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। কোন রোজা আমরা আদায় করে থাকি? আজকে জিনার তাজকেরা, আজকে জানার তাজকেরা করতে গেলে জীবন ফুরিয়ে যাবে, কিন্তু তাজকেরা করে শেষ করা যাবে না। এই ঘটনা বলে শেষ করব। যিনি হচ্ছেন, যিনাকে ওলিকুলের সর্দার করেছেন, আপনারকে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আপনার দুনিয়ার মধ্যে আসছেন, অন্য কোনো দিনে আসছেন না। রমজান মাসের পহেলা তারিখে আপনার দুনিয়ার মধ্যে আসছেন। এবারে চাঁদ দেখা যায়নি, চাঁদ আপনার মেঘাচ্ছন্ন থাকার কারণে ওই আপনার বাগদাদের জমিনে চাঁদ দেখা যায়নি। সমস্ত ব্যক্তি চিন্তায় আপনার চিন্তাতে আছে, সেহরি তো করে ফেলেছি, রোজাটা কি আজকে হবে, রোজাটা কি আজকে হবে? এটা সকলের মধ্যে মনের প্রশ্ন যে আজকে রোজাটা কি সঠিক হবে, এটা আজকে আমরা সকলে মিলে আপনার বলতে পারছি না। চলো চলো আজকে আমরা একজনকে মানি, যার নাম হচ্ছে আবু সালেহ জাঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি। গাউসে আজমের আব্বা জানের কথা আপনার ওই সময়ের মানুষরা সকলেই মানত, জ্ঞানী গুণী ব্যক্তি ছিলেন, যিনার কথাকে মানুষ মানতেন। আবু সালেহ জাঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহির কাছে যাওয়ার পরে বললেন, ওগো আবু সালেহ জাঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি, আমরা সকলে মিলে সেহরি করে ফেলেছি, কিন্তু আমাদের রোজাটা কি আজকে হবে? এই জন্য আপনার কাছে এসেছি, আপনি একটু প্রমাণ দিন, আপনি একটু বলে দিন আজকে রোজাটা কি আমাদের হবে, এটা আপনি বলে দিন। আবু সালেহ জাঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আজকে শোনো শোনো বাগদাদবাসী, শোনো শোনো, আমি বলতে পারবো না আজকে রোজাটা সঠিক হবে কিনা, কিন্তু আমার বাড়িতে একটা আওলাদ এসেছে, আমার বাড়িতে একটা আওলাদ এসেছে। সেই আপনার শুভে সাদেকের সময় সেহরির ওয়াক্তে মায়ের দুগ্ধ পান করেছে, সেহরির ওয়াক্তে একবার মায়ের দুগ্ধ পান করেছে। কোন গাউসে আযম? আমার আপনার ঘরেও তো ছেলে আপনার আছে, কিন্তু তাদের সঙ্গে পার্থক্য দেখুন। আমরা দুনিয়াতে আসি, আসার পরে কান্নাকাটি করি, মায়ের কোলেতে শুয়ে থাকি, কিন্তু গাউসে আযম আপনার মায়ের দুগ্ধ পান করছেন কখন? শুভে সাদেকের সময় সেহরির ওয়াক্তে একবার মায়ের দুগ্ধ পান করছেন।
আর সারাদিন মায়ের দুগ্ধ পান করছেন না। আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ওরে দুনিয়াবাসী শোনো, বাগদাদের মানুষ শোনো শোনো, আমিও চিন্তায় ছিলাম আজকে রোজাটা সঠিক হবে কিনা, কিন্তু আমি তখন থেকে আর কনফিউজ নই, আমি আর কনফিউজ নই, আমি আর কনফিউজ নই, আমি আর চিন্তা করি না। এই কারণে চিন্তা করি না, আমার বাড়িতে একটা আওলাদ এসেছে, সেই গৌসে আজম একবার মায়ের দুগ্ধ পান করে, এখন পর্যন্ত যতবার চেষ্টা করা হয়েছে আর মায়ের দুগ্ধ পান করছে না, আর মায়ের দুগ্ধ পান করছে না। আমি এটা থেকে বুঝতে পারলাম ওই বাচ্চা দুনিয়াতে আসার পর থেকে রোজার এলান করে দিচ্ছে। আল্লাহু আকবার। আমরা এসে কান্নাকাটি করি, হুজুর গৌসে আজম পহেলা রমজান আসছেন, মায়ের দুগ্ধকে পান করছেন না। কোন গৌসে আজম? আজকে মা বোনেরা ওয়াজ শুনছেন আর আমরা ভাই বাবাজিরা ওয়াজ শুনছেন, কেমন পেটেতে মা আপনার গৌসে আজম আসছেন, কোন মা যদি বলতে যায় সারা রাত ছড়িয়ে যাবে। তো একটুকু ঘটনাটা আপনার বলে শেষ করে দেব। আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ইবাদত করেন, বান্দেগি করেন, আল্লাহ ভীরু, এক আল্লাহ বিশ্বাসী ইমানদার ব্যক্তি। আপনার ইবাদত করলেন, করার পরে ক্ষুধার্ত ব্যক্তি নদীর কিনারে গেলেন। নদীর কিনারে যাওয়ার পরে এক আপেল ভেসে ভেসে আসছে। আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি আর ক্ষুধার্ত অবস্থায় চিন্তা করলেন না যে কার ফল, কে আপনার এই ফলকে পাঠিয়েছে বা কিভাবেই বা এলো, এই চিন্তা করতে পারলেন না। ফলকে নিলেন, নেওয়ার পরে আপনি মুখে দিয়ে আপনার খেয়ে ফেললেন। যখন ফলকে খাওয়া হয়ে গেছে, এবারে মনে মনে চিন্তা করছে, কার ফল খেলাম, তার তো ইজাজত নেওয়া হয়নি, হুকুম নেওয়া হয়নি যে আমি তোমার ফলকে নিচ্ছি, আমি তোমার ফলকে খাচ্ছি। কত বড় ইমানদার ব্যক্তি। আপনার হুজুর গৌসে আজমের আব্বাজান মনে মনে চিন্তা করছেন যে আমি তো হুকুম নিলাম না, কার ফলকে খেলাম। আর আজকে আমরাও দুনিয়াদারি করি, আমরা সারা দিন থেকে সকাল থেকে রাত পর্যন্ত কত মিথ্যা কথা বলি আমরা হিসাব রাখি না। সকাল থেকে সারা রাত পর্যন্ত কত মিথ্যা কথা বলি আমরা হিসাব রাখি না। এটা থেকে হেফাজত থাকবেন। আল্লাহর নবী বলেন যে মিথ্যাবাদী কখনো আমার উম্মত নয়, মিথ্যাবাদী আমার কখনো উম্মত নয়। মিথ্যা থেকে হেফাজত থাকবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত রাখেন, জোরে বলি আমিন। যে কথা বলছিলাম, হুজুর গাউসে আজমের আব্বাজান আবু সালেহ জাঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি ফলটা খাওয়ার পরে এবারে মনে মনে চিন্তা করছে কার ফল খেলাম। নদীর কিনারে কিনারে হেঁটে যাচ্ছেন, নদীর কিনারে কিনারে হেঁটে যাচ্ছেন, এক বাগান দেখতে পেলেন। বাগানটা দেখার পরে বলছেন, মনে মনে চিন্তা করলেন যে এই বাগানেরই হয়তো ফল হবে, যাই মালিকের কাছে যাই। মালিকের কাছে যেয়ে বলছেন আমি বড় অপরাধ করে ফেলেছি। আমরা হলে হয়তো বলতাম যে যার ফল খেয়েছি খেয়েছি, আর হিসাব নেবার দরকার নেই। কিন্তু কোন আপনার গাউসে আজমের আব্বাজান আম্মাজানের ঘটনাও বলবো।
একটু আপনার প্রমাণ দিচ্ছি। হুজুর গাউসে আজমের আব্বাজান আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি যে আপনার অপরাধ দুইটি হাতকে জড়ো করে বলছেন, আপনার এই গাছ থেকে, আপেল গাছ থেকে এক আপেল নদীর কিনারে কিনারে ভেসে গেছে, নদীর পানিতে ভেসে গেছে, নদীর ঢেউতে ভেসে গেছে, আর আমি আপনার ওই ফলকে নিয়ে আমি খেয়ে ফেলেছি। আমি খুব ক্ষুধার্ত ছিলাম, আমি আর বুঝতে পারি না যে কার ফল, কেই বা এই ফল পাঠিয়েছে, কার বাগানের ফল। আমি তার হুকুম না নিয়ে, আপনার হুকুম না নিয়ে আমি ফল খেয়ে ফেলেছি। এখন আমাকে মাফি দেন, আমাকে মাফ দিয়ে দেন, আমাকে মাফ দিয়ে দেন। যদি আপনি না মাফ দেন, আল্লাহ হয়তো মাফ দেবে না, আপনি আমাকে ক্ষমা করে দেন। আবু সালেহ জঙ্গি মুসা রাহমাতুল্লাহ আলাইহি যখন মনে মনে আপনার বলেছেন ওই ব্যক্তিকে, আপনার বলার পরে ওই ব্যক্তি বলছেন, না, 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 এমনি এমনি মাফ দিতে পারবো না, আমার এই বাগানে পরিচর্যা করার জন্য কোনো মালির প্রয়োজন আছে, কোনো মালির প্রয়োজন আছে, দেখাশোনা করার জন্য এক লোকের প্রয়োজন আছে। তো আজকে আসো, আসো, তোমাকে তখন মাফ দিতে পারবো যদি এই বাগানের পরিচর্যা করতে পারো। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 12টা বছর যদি তুমি আমার এই বাগানের পরিচর্যা করতে পারো, তবেই তোমাকে মাফ দেব। মাফ দেব তখন যদি 12টা বৎসর গোলামি করতে পারো, আমার কাছে থাকতে পারো, বাগানের পরিচর্যা করতে পারো। ভালো করে মন দিয়ে শুনুন, কোন ইমানদার ব্যক্তি, তাদের গর্ভেতে আপনার আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি পিতা হচ্ছেন হুজুর গাউসে আজমের পিতা, আর উম্মুল খায়ের ফাতেমা আপনার গাউসে আজমের আম্মা জান। এবারে আসুন, গাউসে আজমের আব্বা জান বলছেন, আমি থাকতে রাজি আছি, থাকতে রাজি আছি, আপনার 12টা বৎসর আপনার এই বাগানের পরিচর্যা করতে রাজি আছি। 12টা বৎসর গোলামি করলেন। এবারে গেছেন, মালিক আমাকে এখন তো ক্ষমা দেন, আমাকে মাপ দেন, আপনি না মাপ দিলে আল্লাহ মাপ দেবে না। 12টা বৎসর আপনার বাগানের গোলামি করলাম, একদিনও চিন্তা করলাম না, বললাম না বাড়ি ফিরবো, এই কথা একবারও বললাম না, তো আপনি এখন তো মাপ দেন। এবারে আসুন, ওই বাগানের মালিক বলছে, আসো আসো, তোমাকে মাপ দিতে পারি, কিন্তু আমার বাড়িতে একটা কন্যা আছে, কন্যা আছে, বিবাহযোগ্যা কন্যা আছে, যার বিবাহের জন্য আমি পাত্র খুঁজছি, কিন্তু সেই মেয়ের একটু ডেফিনেশনটা দিয়ে দিই। আজকে যখন আমরা পাত্রর জন্য পাত্রী খুঁজতে যাই, আমরা কে যাই না, বিভিন্ন মানুষ দেখতে যাই, তার চুলটা দেখে নি, মুখটা দেখে নি, ভালো সুন্দর যাতে হয়, মানে আপনার যাতে কোরআন পড়তে পারে, এই কথা আমরা চিন্তা করি না। কিন্তু আমরা দেখি কি না সে সুন্দর আছে কি না। আমাদের আজকে প্রচলন এটা হয়ে গেছে। না, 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 কোরআন পড়তে শেখো। কোরআনকে পড়লে সেই মহিলা যদি আপনার আসে, যদি গর্ভ অবস্থায়, যদি আপনার গর্ভ অবস্থায় যে সন্তানকে নিয়ে যদি কোরআন পাঠ করে, আল্লাহ বলছেন, ওই অবস্থায় যদি আপনার কোরআন পড়ে থাকে, মারিয়াম সূরা পড়ে থাকে বা অন্য সূরাকে তেলাওয়াত করে থাকে, ওই যে সন্তান হবে, আমি নেক সন্তান আমি আল্লাহ আতা করব, নেক সন্তান আমি আতা করব। আর আজকে হয়তো গর্ভেতে সন্তান নিয়ে মায়েরা বোনেরা কি করছে না সিরিয়াল বা অন্য কোনো মুভি দেখে থাকছে, সেই কারণে আজকে সন্তান অবাধ্য হচ্ছে, পিতামাতার অবাধ্য। কিন্তু গৌসে আজমের আম্মাজানের ডেফিনেশন দিচ্ছে, শুনেন, বলছেন আপনার আমার ঘরে যে কন্যা আছে সে হাতেতে আপনার কোনো জিনিস ধরতে পারে না, পায়েতে আপনার কোনো চলাফেরা করতে পারে না, চোখেতে অন্ধ আছে। এই কথা যখন বলেছে, আবু সালেহ জাঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি কিছুক্ষণ চিন্তা করে বলছেন, হ্যাঁ আমি রাজি আছি, বিবাহ করতে রাজি আছি, তাও আপনাকে মাপ দিতে হবে। কি না একটা ফল খেয়েছে, আপেল ফল, তার কারণে মাপ দিতে হবে। আবু সালেহ জাঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি বলছেন আমি রাজি আছি, আমি রাজি আছি। পাত্রীর ডেফিনেশন দেওয়া হলো, দেওয়ার পরে আবু সালেহ জাঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি বলছেন আমি রাজি আছি, তবু আমাকে মাপ দিতে হবে। এইভাবে আপনার বিবাহ কমপ্লিট হলো, বিবাহ সুসম্পন্ন হলো। এবারে আপনার কি করছেন, আবু সালেহ জাঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি প্রথম বিবাহ রাত্রি আপনার কি করছে না ঢুকে সালাম দিচ্ছেন। সালাম দেওয়ার পরে অপর দিক থেকে জবাব দিচ্ছে ওয়া আলাইকুমুস সালাম। যখন আপনার জবাব শুনেছেন, আবু সালেহ জাঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি থমকে দাঁড়িয়ে গেলেন। এবারে থমকে দাঁড়িয়ে যেয়ে উনি দেখছেন যে একটা অপরূপ সুন্দরী মহিলা তিনার জন্য অপেক্ষায় আছেন। এবারে আপনার প্রথম রাত্রি আপনার আবু সালেহ জাঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি রাত্রি না কাটিয়ে সঙ্গে সঙ্গে ছুটে যাচ্ছেন কোথায়? আবু সালেহ জাঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি আপনার কি করছেন না আপনার পিতার কাছে ছুটে গেছেন, আপনার শ্বশুরের কাছে ছুটে গেছেন। আপনার কি বলছেন, না না না, আপনি যে মহিলার ডেফিনেশন দিয়েছেন, মুখেতে কথা বলতে জানেন আপনি বলেছেন, আমি সালাম দিলাম, ওই ব্যক্তি জবাব দিল, হয় কি করে? আপনি বললেন মুখেতে বোবা, কথা বলতে পারে না, আমি যখন সালাম দিলাম অপর দিক থেকে জবাব এলো ওয়া আলাইকুমুস সালাম। তো যদি সে মুখে না কথা বলতে পারে, আপনি কি করে বললেন সে মুখেতে বোবা? আর আপনি যে বললেন যে সে কালো কুৎসিত, দেখতে খুব খারাপ, কিন্তু আমি দেখলাম পূর্ণিমার চাঁদের মতো একজন মহিলা আমার জন্য অপেক্ষা করছে, আমার জন্য অপেক্ষা করছে। কি করে আপনি বললেন, তার ডেফিনেশন দিলেন, এই ব্যক্তি আমার জন্য নয়, এই মহিলা আমার জন্য নয়, এ হয়তো আমার স্ত্রী নয়। বলছে যাও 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 আবু সালেহ জাঙ্গি মুসা, যাও যাও যাও, তোমার জন্য এই মহিলা, ওটা আমারই কন্যা, ওটা আমারই কন্যা, যাও যাও যাও, ওটা তোমার জন্যই হালালি স্ত্রী আছে। বলছে কেন আপনি এই ডেফিনেশন দিয়েছিলেন? কেন আপনি বললেন মুখেতে কথা বলতে জানে না? কেন আপনি বললেন হাতেতে কোনো জিনিস ধরতে পারে না? কেন আপনি বললেন হাত আপনার পায়েতে চলাফেরা করতে পারে না? বলছে শোনো, আমার মহিলা আমার কন্যা বাড়ির বাইরে যে বাউন্ডারি আছে, ওই বাড়ির বাইরে কোনোদিনও আপনার বেরোয় না। এই জন্য তাকে বলেছি চলাফেরা করতে পারে না। আমার আপনার কন্যা কোনোদিনও মুখেতে খারাপ ভাষা বলে না, এই জন্য তাকে বলেছি বোবা। আপনার কোরআন তেলাওয়াত করে, সব সময় কোরআন তেলাওয়াত করে, যখনই সময় পায় আল্লাহর ইবাদত করে, বান্দেগি করে। ওই জন্য বলেছি মুখেতে বোবা, হাতেতে অন্য কোনো নাপাকি জিনিস সে ধরে না, খারাপ জিনিস সে ধরে না। এই জন্য তাকে বলেছি হাত থেকেও পাক আছে, সমস্ত শরীর থেকে পাক আছে। ওই জন্য এই ডেফিনেশন দিয়েছে আবু সালেহ জঙ্গি মুসা, যাও যাও যাও, ওটা হচ্ছে তোমার হালাল স্ত্রী।
আল্লাহু আকবার কাবীরা। ওই গর্ভেতে গাউসে আজম আসছেন, ওলিকুলের সম্রাট হয়ে আসছেন, সমস্ত ওলিদের সম্রাট হয়ে আসছেন, দুনিয়াতে আসছেন। কেন আসবেন না? মাও নেককার পরেশগারিনী ছিলেন, আর বাবাও নেক ছিলেন। সেই কারণে হুজুর গাউসে আজম তিনাদের আপনার বাড়িতে আসছেন, ঘরেতে আসছেন। আজকের দুনিয়াবাসী যাকে স্মরণ করছে হুজুর গাউসে আজম, তিনার আব্বাজান আম্মাজান সমস্ত দিক থেকে পাক এবং পবিত্র ছিলেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
সেইভাবে আল্লাহ পাক আমাদেরকে ওলি আল্লাহদের জীবনী পড়বেন, পড়লে কি হবে? আপনার আমার জীবনকে আল্লাহ পাক পরিবর্তন করে দিয়ে থাকবে।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুফি দর্শন বই কি এখনো ইউনিভার্সিটিতে পড়ানো হয়? আমাদের আলিয়া ইউনিভার্সিটিতে একটা সাবজেক্ট আছে, বিষয় আছে, সুফি দর্শন বলে একটা সাবজেক্ট আছে,
সুফি ফিলোসফি বলে একটা সাবজেক্ট আছে, ওই সাবজেক্ট পড়ানো হয় বাবা। এই সাবজেক্ট পড়বেন, সুফি দর্শন সাবজেক্ট পড়লে আপনার আমার মধ্যে যে জ্ঞান আসবে, ওলি আল্লাহদের আদর্শ জীবনী পড়লে আমাদের জীবন আল্লাহ পাক পরিবর্তন করে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে শোনার থেকে আমল করার তৌফিক দান করেন। জোরে বলি আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে, এই মাহফিলকে এবং আসমানি জামিনি বালা থেকে আমাদের সকলকে যেন হেফাজত করেন। জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসুন, সেই নবী মুস্তাফা যিনি মদিনায় আরাম করছেন, মদিনা থেকে এই মাহফিলকেও দেখছেন, এটা আমার আপনার আকীদা। সেই নবীর প্রতি একবার দরুদের নজরানা এবং
আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ।